ইমাম হুসেন তাআলা আনহু এই ঠুনকু পৃথিবীকে পেছনে ফেলে নিজের জীবনের নজরানা পেশ করে তিনি এটাই বুঝাতে চেয়েছিলেন এই ঠুনকু পৃথিবী এই নশ্বর পৃথিবী আমার কাছে কখনোই অবিনশ্বর হতে পারে না যার কাছে মাথা নত করে আমি আমার ঈমান এবং আমলকে বিকিয়ে দিতে পারি না আমার মঞ্জিল মকসুদ সেই জান্নাতের দিকেই আমি ধাবিত হলাম প্রয়োজনে আমার জীবনটুকু আমি আজকেই কারবালার প্রান্তরে বিলিয়ে দিয়ে গেলাম যে কোনো বিষয়ে পরামর্শ গ্রহণ করা এবং সেই পরামর্শগুলো যদি গ্রহণযোগ্য হয় নিজের জীবনের পরামর্শকে বিলীন করে দিয়ে সেই গ্রহণযোগ্য পরামর্শগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা হঠাৎ এটা হচ্ছে একটা মৌলিক শিক্ষা এই কারবালার ঘটনা থেকে কারণ তিনি যখন মদিনা মুনাফারা থেকে মক্কায় সফর শুরু করেছিলেন আবদুল্লিবনে ওমর তিনি জড়িয়ে ধরে কেঁদেছিলেন জড়িয়ে ধরে তিনি কেঁদে ছিলেন আর বলেছিলেন আপনি কোথায় যাবেন তিনি বলেছিলেন আমি মক্কায় যাব। যাবো ওমর বুঝতে পেরেছিলেন মক্কায় তার সফর শেষ নয় তার মনের গহিন আরেকটা আকাঙ্ক্ষা আছে তিনি বারবার জানতে চেয়েছিলেন মক্কার সফর শেষ আপনি কোথায় যাবেন তিনি বলছিলেন আপাতত মক্কায় যাচ্ছি কিন্তু তারপর তিনি কোনোভাবেই স্বীকার করলেন না এবং আবদুল্লিবনে ওমর তাকে বারবার বুঝাতে চেয়েছিলেন যে আপনি কোনোভাবেই মক্কার পরে গুফার উদ্দেশ্যে রওনা করবেন না কারণ আপনার বাবার সাথে যারা ভালো আচরণ করতে পারিনি আপনার সাথে ভালো আচরণ করবে এই আশা আমরা করতে পারি না সুতরাং আপনি কাজটা করবেন না আপনি কোনোভাবেই মক্কার সফর শেষে আবার গুফার উদ্দেশ্যে রওনা করবেন না সেদিন যদি সেই চারজন মানুষের সেই পরামর্শগুলো ইমাম হুসাইন গ্রহণ করতেন তিনি যদি সেই জীবনে বা তার জীবনে সেই পরামর্শগুলো বাস্তবায়ন ঘটাতেন তিনি যদি এই ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু বকর ইবনে জুবাইর এই চারজনের পরামর্শ গ্রহণ করতেন তাহলে তিনি কুফার উদ্দেশ্যে রওনা করতে পারতেন না সুতরাং আমাদেরকেও মনে রাখতে হবে যেমন করে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লামকে আল্লাহ তাবারুক আলা তার মন মতো করে গড়ে তুলেছিলেন সেই আয়াতের মাধ্যমে ফাবিমা রহমাতিন মিন আল্লাহ তালাহুম লা ওকুটা ফজ হল জালকালপ লাং ফেদ্দু মিন হাউলিক মূল কথা ফা আফু আনুহুম, ওস্তা ফিল লাহুম, ওসাভের ফিল হম। সুতরাং আমাদের তিনটা কাজ মনে রাখতে হবে উল্লিখ যোগ্য একটা কাজ হচ্ছে ওসাভরহুুম ফিল আম্র। ফাইজে আজামতা ফাওয়াক্কালা আলাল্লাহ ইননাল্লাহ ইউহদবুল মতাওয়াক পরামর্শ গ্রহণের গ্রহণেরপরক্য মততো প্রুষণ করে। তার উপরে অবিচল থাকা অটল দাঁড়িয়ে থাকা নিশ্চল পাহাড়ের মতো এটাই হচ্ছে মরবেন জীবনের উল্লেখযোগ্য একটি পাথেও আমাদেরকে মনে রাখতে হবে যে কখনোই আবেগতারিত হওয়া যাবে না ইমাম হুসেন্লাহুতালানহু তিনি কুফার সেই চিঠিগুলো পেয়ে কুফাবাসীদের সেই আপনার যে আকাঙ্ক্ষা পেশ করেছিল সেই কথাগুলো শুনে তারা ইমাম হুসেন আবেগতারিত হয়ে পড়েছিলেন তিনি বোঝাতে চেয়েছিলেন তিনি বুঝে নিয়েছিলেন যে কখনোই এই আবেগতারিত মানুষগুলো এই সুন্দর কথা বলা মানুষগুলো আমার সাথে এভাবে ওয়াদা করা মানুষগুলো আমাকে বার বার চিঠি লেখা মানুষগুলো আমার সাথে বেঈমানি করতে পারে না আমাকে একা ময়দানে ছেড়ে দিতে পারে না এটা তার অবিচল আস্থা এবং বিশ্বাস ছিল কিন্তু বাস্তবতা ছিল তার ভিন্ন সুতরাং আমরাও যখন কখনও ময়দানে কোনো ফার্স্টেক অথবা কোনো আবেগ মানুষ আমাদেরকে যদি যুদ্ধের ময়দানে আহ্বান করে আমাদেরকে যদি অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে নিজেদের মতামতকে পোষণ করা এবং তাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কেউ যদি আবেগ তারিত হয়ে আমাদেরকে পরামর্শ দেয় আমাদের উচিত হবে বাছাই যাচাই করা আমাদের উচিত হবে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তার উপরে অটল অবিচল দাঁড়িয়ে থাকা তাহলেই আমাদের জীবনে সার্থক নেমে আসবেন সব তার মালার শিক্ষা এটা আজকে এইটাই একটা শিক্ষা যে কারবালার শিক্ষাকে গ্রহণ করে ধারণ করে নিজের জীবনাবস্থায়ন করা এটাই হচ্ছে কারবালার প্রকৃত শিক্ষা সুতরাং সরাসরি যুদ্ধে অংশগ্রহণের পূর্বে অথবা বাতিলের মুখোমুখি হওয়ার পূর্বে বাকি যতগুলো অপশান আছে সবগুলো অপশান সবগুলো সুযোগ আগে কাজে লাগাতে হবে তারপরে আপনি যুদ্ধের সিদ্ধান্ত নিতে হবে যেমন ইমাম হুসাইন সবগুলো চেষ্টাই করেছিলেন তিনি বলেছিলেন আমাকে ইয়াজিদের আজিদের কাছে নিয়ে যাও এটা তার এক নম্বর অপশন ছিল এটা যদি না হয় আমাকে পার্শ্ববর্তী কোনো কাফের বেদিনের দেশে পাঠিয়ে দাও আমি নিরিবিলি সেখানে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই দিনের প্রচার প্রসারে নিজেকে নিয়োজিত করতে চাই তিনি তিন নম্বর অপশন দিয়েছিলেন আমি মক্কায় থেকে এসেছি মক্কায় আমার ফেরত দেয়া হোক তিনি সবগুলো অপশন কাজে লাগানোর পরে তারা যখন কোনোটাই গ্রহণ করল না তারা যখন তার মাথাকে হ্যাট করে দিতে চাইলো তারা যখন চাইল তার ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে তার দিনই চেতনাকে ভুলুণ্টিত করে তিনি যেন তাদের কাছে আত্মসমর্পণ করেন তখন তার ইগুতে লেগেছে তখন তার ইমানই চেতনা তার জেগে উঠেছে তিনি সিংহার মতো দিয়ে বলেছিলেন এই তিন অপশনের বাইরে ইমাম হুসেইন কারু কাছে মাথা মতো করবে না প্রয়োজনে যুদ্ধ হবে প্রয়োজনে জীবন দেব বাতিলের সাথে আপোষ যখন আমাদের সর্বশেষ পর্যায়ে আমরা চলে যাব আজকেও এই প্রেক্ষাপটে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা পৃথিবী যখন ইসলামের বিপক্ষে চলে যাচ্ছে আমরা সকল অপশন গ্রহণ করে নেব যখন দেখবো যে ইমানের উপরে আঘাত এসেছে চিৎকার করে বলে জীবন ইমান এই অবিচল আস্থা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে শাহাদাতের তামান্না নিয়েই এমাম হুসেন বেঁচে ছিলেন এবং শাহাদাতের তামান্না নিয়েই তিনি ইন্ডিজের জীবন দিয়েছিলেন কিন্তু আফসুস কি জানেন আল্লামা ইকবাল আফসুস করে বলেছিলেন সিংহের মাথার উপরে আজ বিড়াল করছে খেলা বড়ই আজ মুসলমানদের তারা শাহাদাতের তামান্না ভুলে গিয়ে তসবির দানার মধ্যে জান্নাত খুঁজছে সুতরাং আমরা তসবির দানার ভিতরে সবাব খুঁজব তাজবীর দানার ভেতরে আমাদের অজিফা খুজব কিন্তু আমরা জান্নাত খুঁজবো না এটা জীবনের একটা অংশ মাত্র দিনের একটা অংশ মাত্র কিন্তু আমাদের তামান্না সেই জান্নাতি আকাঙ্ক্ষা সম্মানিত উপস্থিতি শেষ পর্যায়ে শুধু আমি এটুকুন বলতে চাই আসুন সবাই মিলে এক একজন হুসাইন হয়ে যাই আসুন যেমন করে বিশাল বাহিনীর সামনে একাই মাম হুসাইন দাঁড়িয়েছিলেন তার সামান্য পরিবারের সদস্যদেরকে নিয়ে আসুন আমরা সবাই মিলে এক একজন হুসাইন হয়ে যায় বাতিল শক্তি কত বড় কত অস্ত্র সজ্জিত আর্থিকভাবে তারা কত উন্নত সকল বিবেচনাকে পেছনে ফেলে আমরা ইমাম হুসাইন যেমন করে তার সামান্য সংখ্যক সদস্য নিয়ে দাঁড়িয়েছিলেন অবিচল আস্থা নিয়ে অটল পাহাড়ের মতো আজও যেন এই পরিবেশ দাবি করছে কাফের শক্তি অনেক প্রবল হবে প্রকট হবে কাফের শক্তি আমাদেরকে নিষ্পেষিত করতে চাইবে নিজেদেরকে কিন্তু আমরা অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হবে যেমন করে কবি নজরুল আকতি ভরা কণ্ঠে তার বিনতি জানিয়েছিলেন কত মহরম এলো গেল চলে বহুকাল ভুলি নুগো সেই শহীদের লোহলাল ফিরে এলো আজ সেই মহরম মাহিনা ট্যাকচাই মার্সিয়া ক্রন্দন চাহিনা উষ্ণিস কোরআনের তেল ত্যাগ হাতে ত্যাগ আরবির দুনিয়াতে নত নয় মুসলিম কারশির তবে শুনো ওই শুনো বাজে কোথা হাতে নাও বাধির বেজেছে না কারা হাকে নকিবের হুশিয়ার ইসলাম ডুবে তার সূর্য ওঠ মুসলিম হাকো হায়ে দরি হক শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক এই হোক মহরমের শিক্ষা প্রয়োজন জমিন রক্তে রঞ্জিত হবে প্রয়োজনী ফুটন্ত গোলাপগুলো আজকে আবার নিস্তেজ হয়ে যাবে মানুষ ক্ষুদিত মানুষের পাশে নির্যাতিত মানুষের পাশে সে আর শিক্ষা কারবালার চেতনা লালন করে আমরা সবাই মিলে দাঁড়িয়ে থাকব অটল পাহাড়ের মতো বাতিলের কাছে মাথা নত নয় উঁচু করে দাঁড়িয়ে থাকা এই হোক কারবালার প্রকৃত শিক্ষা ধারণ করে লালন করে নিজের জীবনে বাস্তবায়ন করে কাঙ্ক্ষিত সেই জান্নাত মুখে রোয়ানা দেয় أي hugs شهار برد تشا والسلام عليكم ورحمة الله